হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আর আমি ভালো নেই। আমার অ্যাকোরিয়ামের 16টা মাছ ছিল, তার মধ্যে 3টা মাছ বেঁচে আছে। প্রত্যেকটা মাছ মারা গেল। আর কারণটা হচ্ছে আমাদের জলের ট্যাঙ্কি পরিষ্কার করা হয়েছিল সার্ফ দিয়ে ছাদে, আর সেদিনই আমি অ্যাকোরিয়াম পরিষ্কার করেছি। ওই ট্যাঙ্কির জলে সার্ফ ছিল, সেই জন্যেই হয়তো আমার মনে হচ্ছে সে ওই জলটা দিয়েছি, তার জন্যই মাছগুলো মরে গেছে। খুব খারাপ লাগছে, 2.5 বছর আগেকার মাছ এগুলো, আর বড় বড় হয়ে গেছিলো অনেকটা। আর কয়েকটা আছে, আমি সারা রাতে, এটা হচ্ছে রাত 3:30টায় তুলেছি, আমি সারা রাতেই বসে থাকবো আর দেখি ওগুলো বাঁচে কি না। এখন বাজে সকাল 7টা। এই যে আর বাদ বাকি মাছগুলো মরে গেছে, আছে দুটো না তিনটে মাছ আছে, ওগুলোকে তুলে রাখবো। তারপরে কি ব্যবস্থা করতে হয় করবো। সে অ্যাকোরিয়াম পুরোটাই ধুতে হবে, অ্যাকোরিয়ামটা বেশ বড়ই। আর মাছগুলোর জন্য খুব কষ্ট লাগছে। 15টা মাছ একসাথে মারা গেল, এ 3টা মাছ আছে, খুব খারাপ লাগছে। এখন খারাপ লেগে বসে থাকলে তো চলবে না। মাছগুলো অ্যাকোরিয়ামটা আবার পরিষ্কার করে তারপর ফিল্টারে জল দেব, অ্যাকোয়াগার্ডে জল দেব, তাহলে হয়তো ওই 3টা মাছ বেঁচে যেতে পারে। আর আমি কালকে গিয়ে সব মাছ নিয়ে আসবো অ্যাকোরিয়ামের। খুব খুব খারাপ লাগছে আমার, মানে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। 2.5 বছর আগেকার মাছ।
সবগুলো মাছ মরে গেছে। সারা রাত কালকে ঘুমাইনি। এটাও কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। এটা 2.5 বছর আগের মাছ, কত বড় হয়েছিল মাছটা, ঠিকমতো দেখাতে পারছি কি না, অনেক বড় হয়েছিল। এটা মরে গেছে, আরও ফেলেছি। সারা রাত কালকে ঘুমাতে পারিনি। এই দুটো মারা যাবে, এই দুটো মারা যাবে। জানি না কি হয়েছিল কালকে, আমারই দোষ। কালকে ট্যাঙ্কিটা পরিষ্কার করা হয়েছে রিজার্ভার সার্ফ দিয়ে, তা সেই জল কালকে আমি এটাও পরিষ্কার করেছি অ্যাকোরিয়াম। এখন তার জন্যই হয়েছে নাকি একটা ওষুধ দিতে হয় ব্লু কালারের লিকুইড, সেটা বেশি হয়ে গেছে, কিছুই বুঝতে পারছি না। খুব কষ্ট হচ্ছে। কটা মাছ মারা গেল? 15টা মাছ মারা গেছে। নতুন মাছ নিয়ে এসেছি, 7টা মাছ নিয়ে এসেছি। আর এগুলো ছাড়ার পরে এরা ভীষণ মারামারি করছে প্রত্যেকেই, আর কারো জায়গা কেউ ছাড়বে না। ওরা সব এক জায়গায় দলা পাকিয়ে আছে, কিন্তু তবুও ভীষণ মারামারি করছে। মারামারি করতে করতে একটা বড় সাদা মাছ ওপরে উঠে গিয়েছিলাম, তাড়াতাড়ি করে আবার জলে রেখে দিয়েছি, যদি না দেখতাম তাহলে তো সেটাও যেত। তা দেখি এই মাছগুলো কতদিন যায়, কষ্ট তো হবেই। এতদিনে মাছগুলো একসাথে 15টা মাছ চলে গেল। তা তোমাদের কি মত, কেন মারা গেল, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।